আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, আমাদের জাতীয় নির্বাচনের আর বেশি দেরি নেই। এই অবস্থায় বর্তমান সরকার কিন্তু চূড়ান্ত প্রস্তুতির জন্য কাজ শুরু করেছে এবং কাজ অলরেডি চলছে। এই অবস্থায় আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের সামরিক বাহিনীর বাংলাদেশের সামরিক বাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠক করেছেন এবং তিন বাহিনীর প্রধানরা সেই বৈঠকে উপস্থিত ছিলেন। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু নির্দেশনা দিয়েছেন এবং নির্দেশনা দেওয়ার পর তাদেরকে বলা হয়েছে যে জাতীয় নির্বাচনের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে। এখন এখন সামরিক বাহিনীর প্রধানদের বক্তব্য আসলে কি ছিল এবং ওই বৈঠকে কি ঘটেছে আসলে আমরা জানি। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন নিশ্ছিদ্র নিরাপত্তা বজায় থাকে এবং নির্বাচন যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় সে বিষয়ে সব ধরনের প্রস্তুতি নিতে তিন বাহিনীর প্রধানদের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেখানে উপস্থিত ছিলেন। নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান, বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠকে মিলিত হন প্রধান উপদেষ্টার সঙ্গে। সাক্ষাতের সময় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকে জাতীয় নিরাপত্তার পাশাপাশি দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সামরিক বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য সাধুবাদ জানান প্রধান উপদেষ্টা। তিনি বলেন, গত পনেরো মাসে সেনাবাহিনী সহ সব বাহিনীর সদস্যরা দেশের আইন শৃঙ্খলা রক্ষায় অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন। আসন্ন নির্বাচন যেন নিশ্ছিদ্র নিরাপত্তার চাদরে ঢাকা থাকে সেজন্য তিন বাহিনীকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছে প্রধান উপদেষ্টা। তিনি বলেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠেয় নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে চান তিনি। এজন্য অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। বৈঠকে নির্বাচনের জন্য সামরিক বাহিনীর সব ধরনের প্রস্তুতি নেওয়ার বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন বাহিনী প্রধানরা। অর্থাৎ তিন বাহিনীর প্রধান বলছেন যে আপনি যেসব নির্দেশনা দিয়েছেন ইতিমধ্যে আমরা একটি অবাধ এবং সুষ্ঠু জাতীয় নির্বাচনের জন্য আমাদের বাহিনীগুলো প্রস্তুত রয়েছে। নির্বাচন ঘিরে আইন শৃঙ্খলা রক্ষায় নব্বই হাজার সেনা সদস্য মোতায়েন থাকবেন। প্রতিটি উপজেলায় এক কোম্পানির সেনা মোতায়েন থাকবে।